فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
This is Ziaur Rahman. I'm from Kishoreganj, but I live in Dhaka. I read in class 4 years in Ar Rayhan International Madrasa in Dhaka. Kausar, নিশ্চয় আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি। Indeed, I have given you Kausar. ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কোরবানি করো। Indeed, so pray to Allah and sacrifice.
ইলাহা ইল্লাহু।
সংগ্রামের আগে আপনি কোরআন মুখস্থ করেছিলেন, এতে কি আপনার চল?
52 বছর আগে। না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অনেক ভালো লাগছে আজকে আমার। প্রায় 6 মাস পরে সিরাজ ভাই আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আসছে আমাকে দেখতে, তার ছেলেদেরকে দেখতে। আপনাদের সামনে আমি একটা ওয়াদা করেছিলাম যে সিরাজ মিয়ার দুইটি ছেলেকেই আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা ফ্রি পড়াবে একদম। তো আমরা একদম ফ্রি পড়াচ্ছি আলহামদুলিল্লাহ। ওরা হেফজে যাওয়ার যোগ্য হয়ে গিয়েছে। ওরা ইংলিশ ইন্ট্রোডিউস করতে পারে, আরবিতে কথা বলতে পারে কিছু কিছু, এবং নাজেরা পড়ে। সিরাজ ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে। আপনি দোয়ার বরকতে
কি অবস্থা? আপনি কি ঢাকায় থাকেন এখন না বাড়ি থাকেন?
বাড়ি থাকি
বাড়ি থাকেন। বাড়িতে কি নিজের ঘর আছে এখন?
ইনশাল্লাহ। ঘর করে দিয়েছেন, ঘর খুব সুন্দর করেছে, আমার করে দিয়ে খুব শান্তি হয়েছে।
সুন্দর শান্তি হয়েছে। এই ঘর তো আমার টাকা না, মিথিলা গ্রুপ দিয়েছে, আমি কিছু টাকা দিয়েছি।
আপনারও আপনার টাকা, এরা তো আপনি না ছেড়ে দিল না।
তাই আপনি খুশি হয়েছেন?
আপনার টাকা, আমি খুশি হয়েছি অনেক।
কতটুকু খুশি হয়েছেন?
আমার এই পৃথিবীর মধ্যে কেউ আমাকে এমন দর্শন করার কেউ নাই। আমি যদি করছি আল্লাহ আছে।
আল্লাহ আছে তো। আচ্ছা, আপনার তিলাওয়াত অনেক দিন শুনি না, সূরা দোহাটা একটু পড়ে শুনুন তো।
দোহা দাঁড়ায় হরি বইয়ে পড়তে পারি না।
হ্যাঁ, দাঁড়ায়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
মাশাআল্লাহ, সিরাজ ভাইয়ের এই তেলাওয়াত শুনে লক্ষ লক্ষ মানুষ আল্লাহর কালামের প্রেমে পড়েছে। আমাকে বহু মানুষ ফোন করে, এখনো ফোন করে যে হুজুর সিরাজ মিয়া কেমন আছে। তো আল্লাহ সিরাজ মিয়াকে নেক হায়াত দান করুক। আমরা সিরাজ মিয়ার আগত যে ভবিষ্যৎ, আমাদের জিয়াবুর, আপনার এই ছোট ছেলের বড়জন জিয়াবুরের কাছ থেকে আমরা একটু সে বিগত এক বছরে আমাদের কাছে কি পড়লো একটু আমরা বুঝি, যে সিরাজ মিয়ার মতো তিলাওয়াত হলো কিনা, এই বিষয়টা একটু আমরা বুঝে আসি। জিয়াবুর কেমন আছে বাবা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার আব্বার নাম কি?
মোহাম্মদ সিরাজ মিয়া।
উনি কি এখানে আছে?
জি।
কই? আচ্ছা, তুমি এই মাদ্রাসায় তো কি টাকা দাও?
জি না।
ফ্রি পড়ো?
জি।
তোমার এই টুপি কে দিছে? মাদ্রাসা না?
জি।
পাঞ্জাবি মাদ্রাসা।
জি।
নাম দিছে
আমাদের খাবার কি ভালো খাওয়াই?
জি আলহামদুলিল্লাহ
কেমন লাগে তোমার কাছে খাবার?
ভালো লাগে,
বাসার চাইতে ভালো না খারাপ?
বাসা দিতে আমি।
বাসা থেকে ভালো লাগে।
বাসার চাইতেও ভালো। খানায় যাবে। আমরা জিয়াবুরের কাছ থেকে আমরা একটু তার ইন্ট্রোডিউসটা শুনে আসি, একটু তার ইংলিশে পরিচয়টা দিবে, এটা একটু শুনে আসি আমরা।
I praise Allah subhanahu wa ta'ala. I send blessing and salutation be upon the beloved Prophet Hazrat Muhammad sallallahu alaihi wasallam, Honorable Chairman, distinguished guests, respected teachers and guardians, my dear brothers and sisters. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. This is Ziaur Rahman. I'm from Kishoreganj, but I live in Dhaka. I read in class 4 years in Ar Rayhan International Madrasa in Dhaka. Today, I would like to recite Surah Al-Ikhlas in Arabic, Bengali, and English before you. أعوذ بالله من الشيطان الرجيم.
আমি বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় কামনা করছি। I seek refuge to Allah from the rejected Satan.
Rejected.
Rejected Satan. Bismillahir Rahmanir Rahim. শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অতি দয়ালু। In the name of Allah, the most gracious, the most merciful. Inna a'tainakal kawsar. নিশ্চয় আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি। Indeed, I have given you Kausar. ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কোরবানি করো। Indeed, so pray to Allah and sacrifice. ইন্না শানিআকা হুয়াল আবতার। তুমি তোমার নিশ্চয় তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী হলো নির্বংশ। Indeed, he who hates you, he will be cut off. May Allah grant us tawfiq to understand the Holy Quran as well. Thank you so much.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তা আমিও পারি না একটা সূরাকে তেলাওয়াত করে তারপরে সেটাকে বাংলা ইংরেজি করা, অর্থ করা, এটা আমিও তো পারি না। তুমি এত কিছু পারো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি খুশি না বেজার?
জি, আমি অনেক খুশি।
তুমি আরো সুরে তেলাওয়াত করতে পারো কোরআন?
জি।
কোন সুরে পারো? পড়ো তো, মাশারি সুরে একটু পড়ো তো, এই সূরাটা, সূরা কাউসারটাই পড়ো,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
আরো সুরে পারো, পড়ো তো এটা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
أعوذ بالله من الشيطان الرجيم. বলো তো
أعوذ بالله من الشيطان الرجيم.
তুমিও। بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن রহিম।
প্রিয় দর্শক, আমরা রাস্তার মানুষকে এভাবেই আন্তর্জাতিক বা জাতীয় মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করি, বাকি আল্লাহর দয়া। আপনারা দেখেছেন, আমরা আমাদের এই প্রতিষ্ঠানের সবচেয়ে ভালো দিক হলো আমরা এতিম এবং অসহায় দুস্থদেরকে আমরা সেরকমভাবে পরিচর্যা করি। একজন কোটিপতির সন্তান আমাদের কাছে আসলে যেরকম পরিচর্যা করি তার চাইতে একটু হলেও বাড়াই করার চেষ্টা করি। এর কারণ একটাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানুষদেরকে ভালোবাসার কথা বলেছেন, ওই জায়গা থেকেই আমরা বেশি এদেরকে আদর যত্ন করি। সিরাজ ভাই, এই যে আপনার কলিজার টুকরা জিয়াবুর, এক বছর আগে যখন আপনার সঙ্গে আমার দেখা, তখন জিয়াবুর বস্তিতে থাকতো, টুকাই ছিল, আপনারাই বলেছেন, রাস্তায় রাস্তায় ঘুরতো, কোথাও লেখাপড়া করতো না দুই ভাই। আজকে এক বছর পরে আপনার ছেলে আপনার সামনে বাংলা, ইংরেজি, আরবিতে সূরা তেলাওয়াত করলো এবং 4-5 সুরে, আন্তর্জাতিক সুরে কোরআন তেলাওয়াত করলো, 19 পারা হয়েছে। আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগবে, অনেক। তাই আমি হক করে শিখাইবার মতো তুমি আমার হয়েছে না, সব কিছু আপনার মাধ্যম থেকে আল্লাহ পাক শিখাইছে।
খুশি হয়েছেন?
ইনশাল্লাহ খুশি, ইনশাল্লাহ দোয়া করি আমি তো আল্লাহ সব কিয়ামত পর্যন্ত এই কাজের মধ্যে লিপ্ত রাখে,
আমার একটু দোয়া দেবেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আপনার দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে আল্লাহ রাব্বুল আলামিন।
মানুষের মঙ্গলের কামনা যাতে সবসময় করতে পারবে।
সুপ্রিয় দর্শক, আপনারা সবাই সিরাজ ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ সিরাজ ভাই সন্তান দুইটাকে যেন আন্তর্জাতিক হাফেজ আলেম হিসেবে কবুল ও মঞ্জুর করেন এবং আমলি হয়, এবং আপনাদের যে ভালোবাসা সিরাজ মিয়া পেয়েছেন তার সন্তান দুইটাও যেন বড় আলেম হয়ে আপনাদের ভালোবাসা পায়। আমরা তাদের লেখাপড়ার শেষ দিন পর্যন্ত আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা তাদের সাথে থাকবে। আমরা যে ওয়াদা করেছিলাম তাদের লেখাপড়ার সকল ব্যয়ভার আমরা করব। শুধু আমাদের প্রতিষ্ঠানে থাকবে এই না, এখান থেকে শেষ করে যখন তারা উচ্চশিক্ষা অর্জন করতে দেশ বিদেশে যাবে সেখানেও আমরা তাদের খরচ বহন করবো ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদেরকে দোয়া করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।